সবার আগে কথা কওয়ার দরকার ছিল, 2022-23 সালে যে লোকগুলা কলিং ভিসা নিয়ে মালয়েশিয়াতে আইছে, আসার পরে এজেন্টের কারণে অবৈধ হইছে বাধ্য হইয়া, এই লোকগুলার ভবিষ্যৎ কি? এখন অনেক যুক্তিবাদী আছে, এই যুক্তিবাদীরা কইব যে ট্রাভেল পাস চালু করছে গেলে গেই সারে। যে লোকগুলা লাখ লাখ টাকা ঋণ কইরা অনেক বড় স্বপ্ন নিয়ে মালয়েশিয়াতে আইছে, শুধুমাত্র এজেন্টের কারণে অবৈধ হইয়া তাগো স্বপ্নটা দুঃস্বপ্ন হইয়াছে গা। তাগো ভবিষ্যৎ কি? তাগো ভবিষ্যৎ কি? তাগরে নিয়ে কথা কওয়ার দরকার ছিল। এখন ট্রাভেল পাস চালু করছে, যদি এই ঋণ পরিশোধ না কইরা বাংলাদেশে আবার ফেরত যায়, ঋণের বোঝার যন্ত্রণা কত জানেন আপনারা? যাগো ঋণ নাই তারা তো জানে না, তারা তো এই বিষয়ে চিন্তাই করে না। যাগো ঋণ আছে তারা জানে কিস্তির যন্ত্রণা কি, পাওনাদারের যন্ত্রণা কি, তারা জানে। আর কোনো মানুষ ইচ্ছা কইরা বিদেশের মাটিতে অবৈধ হয় না। আমরা এমনই এক বাংলাদেশের মানুষ, একজনে আরেকজনরে বাঁশ দিতে খুবই ভালোবাসি। আমরা এমন বাংলাদেশি, একজনে আরেকজনরে মাইরা লাইতে ভালোবাসি। আমরা এমন বাংলাদেশি, একজনরে আরেকজনে বিপদে ফেলাইয়া হাতে তালি দিতে অনেক পছন্দ করি। যারা বিপদে আছে তারা জানে বিপদের যন্ত্রণা কি। যারা বৈধ আছে ঠিক আছে, তাগো লাগি অবশ্যই শুভকামনা। যারা অবৈধ আছে তাগো লইয়া কোনো মাথা ব্যথা নাই, কারো মাথা ব্যথা নাই। আমগো দেশের সরকার, সরকারের মর্যাদা অবশ্যই উপরে, সাধারণ পাবলিকের মতো না, অবশ্যই উপরে। একটা দেশের সরকার যদি আরেকটা দেশের সরকাররে অনুরোধ করে, অবশ্যই রাখতে বাধ্য। কারণ একটা দেশের সরকারের অনুরোধ আরেকটা দেশের সরকার ফিরাইয়া দেয় না, এটা সম্ভব না। অথচ আমগো দেশের সরকারের একটা অনুরোধের কারণে হাজার হাজার মানুষের জীবন অনেক সহজ হইতো। এখন হাজার হাজার মানুষের জীবন অনিশ্চিত হয়ে গেছে গা। হাজার হাজার মানুষের জীবন অনিশ্চিত হয়ে গেছে গা। এখন যারা যাইব, এই ঋণের বোঝা মাথায় নিয়ে যারা যাইব দেশো, তারা এই ঋণ টানতে টানতে মানে জান জীবন শেষ করে লাইব। হ্যাঁ, অকালে মরে যাব গা, মানে অল্প বয়সেই মরে যাব গা, টেনশন করতে করতে আর কিস্তিওয়ালাগো ঠেলা খাইতে খাইতে শেষ। শুধুমাত্র এজেন্টের কারণে। এজেন্ট মানে কিছু কওয়ার নাই, এজেন্ট কত বড় বিষাক্ত আসলে কোনো কিছু কওয়ার নাই। তাগরে আল্লাহ হেদায়েত যদি না করে, তাগরে আর হেদায়েত করার মতন ক্ষমতা কারো নাই।